আন্টি, আজকে কি রান্না করবেন?
মুরগি রানমু।
আর?
টক ডাল রানমু।
টক ডাল।
হ্যাঁ।
আর কি?
আর কিছু রানতাম না মা।
আচ্ছা, আজকে আপনি কিভাবে রান্না করেন সেটার ভিডিও করব।
হ্যাঁ, আচ্ছা।
এটা হলো আম কেটে শুকাতে দেওয়া হয়েছে, পরে এগুলো দিয়ে আচার বানাবে। আর এটা হলো আম সত্য। বৃষ্টি হলে কি বাহিরে চুলাতে রান্না করবেন?
হ্যাঁ, না, না, করি বাচ্চা বাচ্চা করি।
আকাশের অবস্থা খুবই খারাপ, দেখুন কি রকম মেঘ করেছে।
ওরা রোদ থাকলে বোকা না গেল, হ্যাঁ, ওরা রোদ নেই।
বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি নেমে গেছে।
মরিচ বাটছেন? বর্তমান সময় পাটাতে বেটে মশলা বেটে রান্না করা খুব একটা দেখা যায় না, সবাই ব্লেন্ডারেই করে।
বাঙ্গাই খাই অনেক যে খাঁচা মই টানছে না, হাইটে গেছে গাড়ি আলাম গেড়ি এই কয়টা বাইটা দিয়ার খাইকি মুখ দিন না লাগে।
আন্টির বাসাটা খুব সুন্দর, চারিদিকে একদম খোলামেলা, কিন্তু বৃষ্টি হলে ঝড় হলে একটু সমস্যায় পড়তে হয়। এইটা কি আদা রসুন বাটা? মুরগির মাংস রান্না করবেন আর টক ডাল রান্না করবে আম দিয়ে।
হ্যাঁ। বেদিতে কাঁচা।
ভাবি তো হারাইতাছে ছুরিটা। আরে না,
এই যে তার রান্নাঘর। বৃষ্টি, তাই ঘরের মধ্যে রান্না করবে, আর না হলে বাহিরে রান্নাঘর আছে, ওখানে সে রান্না করে। গ্রামের মানুষের জীবন আসলে অনেক কষ্টের। প্রাকৃতিক প্রতিকূল অনেক পরিবেশের সাথে তাদের যুদ্ধ করে বেঁচে থাকতে হয়।
কিন্তু গরু বইতারি মা ঠিক।
এই যে দেখুন, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি কমে গেছে। এই মেঘ, এই রোদ্দুর। এটা চিনবেন কিনা জানি না, এটা হলো গরুর গোবর দিয়ে বানানো, এটা দিয়ে রান্না করা হয়। চুলায় আগুন ধরানোর চেষ্টা করছে।
তেলটা ভাজল, এবার ফলাই এবার করবো ফ্যান ফ্যান। হ্যাঁ, তেলটা ভাজল বেশি হয়ে যাবে এবারে।
আলুগুলো তেলে ভাজি করছে।
খুলটা বয় মাংস বাজ্যা লইলা না।
দেখুন, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সমস্ত মশলা একসাথে মিলিয়ে তারপরে দিয়ে দিয়েছে।
মাংসের সাথে আলু কষিয়ে নিচ্ছে। এই যে দেখুন, 1 মিনিটের মধ্যে আবার রোদ উঠে গেছে। এই মাত্র বৃষ্টি হয়েছিল, এই রোদ উঠে গেছে চারপাশটা দেখেন। এটা হলো প্রকৃতির খেলা, সৃষ্টিকর্তার। তিনি যে কত শক্তিশালী, তিনি যে কত ক্ষমতাবান, এটা দেখেই বোঝা যায়। মাত্র 1 মিনিটও হবে না তার ব্যবধানে বৃষ্টি হচ্ছিল, আবার কি ঝলমলে রোদ। অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিচ্ছে। অবশ্য মাংস যত কষানো হবে খেতে ততটাই মজা হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এই যে আমাদের আঙ্কেল অসুস্থ। আচ্ছা, আল্লাহ হাফেজ।